মাওলার গোলামের জন্য, সেই মাওলার গোলামি করতে কত যে নাফরমানি করলাম, শেষ নাই, কোনো সীমা নাই। আল্লাহ পাক ফজরের ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বান্দা ওঠ, এতক্ষণ আমি মাওলায় তোকে ঘুম দিছি, আমি ঘুম না দিলে হাজার ঔষধ খেয়ে ঘুমাতে পারতি না। তুই কি দেখো নাই কত মানুষের ঘুম কাড়িয়ে নিছি? তুই কি দেখো নাই কত মানুষের ঘুম কাড়িয়ে নিছি, ঘুমাতে পারে না। আমি তোকে ঘুম দিছি, আবার এখন ডাক দিছি, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওঠ বন্ধ ওঠ, নামাজে দাঁড়ায় যা, আমি মাওলার সামনে দাঁড়া, আমার সামনে নত হ, আমাকে সেজদা দে, সুবহান রাব্বিয়াল আলা বলিয়া টান মার, আমি আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দে, কপালটাকে লাগাইয়া দে, ডাক দে সুবহান রাব্বিয়াল আলা, বড় কে, পবিত্র কে, ডাক দে, আমার কলিজার, আমার কুদরতি কলিজার ঠান্ডা হইয়া যায়। কিন্তু তুমি কিন্তু ফজরে মাওলার ডাকে সাড়া দিতে নাফরমান পারো নাই, তুমি মাওলার ডাকে সাড়া দিতে পারো না, তুমি ঘুমাইছ, তুমি মুয়াজ্জিনের উপরে আরো কত বকাবকি করছো, মুয়াজ্জিন এখন কেন ডাকে? আমার মাওলা আবার আমার জোহরের ডাক দিছে, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই বান্দা দোকান বন্ধ কর, ব্যবসা ছাড়, কাজ বাদ দে, রিক্সা থামা, আমি মাওলার সামনে দাঁড়া। কিন্তু জোহরের সময় আমার মাওলার সামনে দাঁড়াইতে তুমি পারো নাই। আসরের সময় খেলাধুলায় মত্ত, আমার মাওলায় ডাক দেয়, আয় আয় আমার সামনে নত হ। না, মাওলার সামনে তুমি নত হইতে পারো না। মাগরিবের নামাজ পড়ো না, এশারের নামাজ পড়তে পারো না, আড্ডার মধ্যে লিপ্ত হয়ে আসো। মাওলার হুকুম রোজাও তুমি পালন করো নাই, আহা, হালাল হারাম তো মিস করিয়া খাও নাই, মাওলার হুকুম পর্দার আইন তোমার কাছে ভালো লাগে নাই। তোমার মেয়েদের সাথে আড্ডা মারতে খুবই ভালো লাগছে, তোমার সাথে বিভিন্ন মেয়েদের সাথে আড্ডা মারতে গল্প করতে খুবই মজা লাগছে, আমার মাওলার হুকুম পালন করতে তোমার কাছে ভালো লাগে নাই। তুমি মাওলার সুদ ঘুষের আইন মানো নাই। আহ, তুমি আমার মাওলার হালাল হারাম তুমি যারা আইন মানো নাই, বাবা তুমি কেন খেয়াল করো না? বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়া কত আনন্দ ফুর্তি করে। এরপরও সরকারের হাজারো হুকুম পালন করি, মানি। যদি কোনো একটা হুকুম অমান্য করি, তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে একটা কেস দায়ের হইয়া যায়। চার্জশিটের কাগজ নিয়ে আসামিকে খুঁজতে থাকে পুলিশ কোথায় লুকানো অবস্থায় আছে। যখন সিআইডি ডিবির মাধ্যমে খবর পায় অমুক ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থায় আছে, ঘরের চায়ের পাশে পুলিশ ব্যাট দিয়া ফেলায়। যখন আসামি অনুভব করে ঘরের চায়ের পাশে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে, আসামি কলিজার থরথর করে কাঁপতে থাকে। দরজা জানালা ফাঁক করার সাথে সাথে পুলিশ বন্দুক উঁচা করিয়া বলে, খবিস, এতদিন সরকারের হুকুম মাননে, আজকে আর সরকারের হুকুম না মানে উপায় নাই। এরপর হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া টিকটিকির মধ্যে হাজির করে। আসামি দুই হাত জোর করিয়া জজ সাহেবকে বলে, জজ সাহেব, সরকারের কোনো কিছুই ভোগ করি না, বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এরপরে সরকারের হাজার হুকুম মানছি, একটা হুকুম অমান্য করছে, আপনি আমাকে মাফ করিয়া দেন। তখন জজ সাহেব বলে, বাবা এখানে মাপের কোনো আইন নাই, একটা হুকুম অমান্য করছো, একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। এরপরে জজ সাহেব কাউকে 30 বছর, কাউকে 40, কাউকে যাবজ্জীবন, কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয়। অমনি জেলখানার একদল পুলিশ আসিয়া লাফ দিয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া কাউকে জেলে ঢুকাইয়া দেয়, কাউকে ফাঁসিতে ঝুলাইয়া দেয়। এ আমার জ্ঞানী বাবারা, ও জ্ঞানী মা বোনেরা, যদি সরকারের কিছু ভোগ না করিয়াও সরকারের আইন অমান্য করলে জেলে থাকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, তাহলে আমি প্রশ্ন করবো, আসমান কার, জমিন কার, সূর্য কার, চন্দ্র কার? আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার সূর্য, আমার মাওলার চন্দ্র, আমার মাওলার গাছ, আমার মাওলার মাছ, আমার মাওলার বাতাস, আমার মাওলার পানি, আমার মাওলার চক্ষু, আমার মাওলার জবান, আমার মাওলার কান, আমার মাওলার হাত, আমার মাওলার হাত, আমার মাওলার লাশ, আমার মাওলার কিডনি, আমার মাওলার সব নিয়ামত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলায় কপাল পরে নাফরমানকে ছাড়বে না। আল্লাহ বাবারে তুমি কেন বুঝো না? আজকে পুলিশ তো আসামির মতো একজন মানুষ। অনেক সময় দেখা যায় আসামির চেয়েও দুর্বল পুলিশ হয়। মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া, আসামির চেয়ে দুর্বল পুলিশ দেখিয়া আসামি কাঁপতে পারে, কলিজার উল্টে যাইতে পারে। আখিরাতের আসামি ধরার জন্য আমার মাওলায় যেই পুলিশ দারোগা তৈয়ার করছে তার নাম আজরাইল। আজরাইল মানুষের মতো না। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। এই অবস্থা দেখি আর না পারু আর বাইর হতে চাইবে না, রুটা থর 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 করে কাঁপতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাইয়া রুটার পরে এমন জোরে থাবা মারবে, থাবার সরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়া যাইবে। ও বড় লোক, ও শিক্ষিত, আমেরিকায় গিয়াও চিকিৎসা করো, লন্ডন গিয়াও চিকিৎসা করো, যতই তোমাকে স্যালাইন পুশ করুক না কেন, যতই কোরামিন খাওয়াক না কেন, যতই ওপেন হার্ট সার্জারি করো না কেন, যতই রক্ত পরিবর্তন করো না কেন, মাওলানা আজরাইল থেকে আর কেউ কোনোদিন বাঁচতে পারবা না। আল্লাহ বাবা কেন খেয়াল করো না, আজকে পরীক্ষায় ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসা একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার পড়িয়া যায়, একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। মওতের চান্স একবার, কবরের চান্স একবার, কিয়ামতের চান্স একবার, মিজানের দাঁড়াবার চান্স একবার রে বাবা। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে তুমি কি দেখো রে আমার যুবক বাবারা, তুমি কি দেখো না কত যুবক দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। এ আমার যুবক বাবারা, তুমি কি দেখো নাই কত যুবক নামাজ পড়বো পড়বো করতে করতে বেনামাজি অবস্থায় শয়তান লাথি মেরে, শয়তান লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। এ আমার মামা, তুমি কি দেখো নাই কত মদ করে মদ ছাড়বো ছাড়বো করতে করতে মদ পান অবস্থায় শয়তান ধাক্কা দিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। তুমি কি দেখো না কত গুনাহগার তওবা করব করব করব, এই আজকে করব, কালকে করব, পরশু করব, তরশু করব, এরকম তওবা করতে করতে করব করব করতে করতে তওবা ছাড়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, তওবা ছাড়া কাউকে বিদায় দিও না, আমাকেও তওবা ছাড়া বিদায় দিও না। আল্লাহ, তওবা ছাড়া কাউকে বিদায় দিও না। তুমি কি দেখো নাই কত মানুষ গুনাহ করতে করতে গুনাহ অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আবার তুমি কি দেখো না কত মানুষ সেজদা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কত মানুষ রুকু অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ কবুল করিয়া। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, তোমার চেয়ে কত অল্প বয়সে যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? বাবার শয়তান তো আল্লাহর কাছে কসম করে আসছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে আমি জাহান্নামী হইয়া গেলাম, ওই আদম সন্তানদেরকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। বাবারে শয়তান তো কসম করে আসছে আমাদেরকে জাহান্নামে নিয়ে ছাড়বে। আমার মাওলায় ওয়াদা করছে, শয়তান তুই আমার বান্দাকে ধাক্কাইতে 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 যদি জাহান্নামের কিনারায় নিয়ে আসো, ওই জাহান্নামের কিনারায় বসে আছে আমার বান্দার ডাক দেয়, মাওলা রে, ওই জাহান্নামের পারে বসে আল্লাহ বলিয়া ডাক মারে, মাওলা আমাকে ধরো, আমাকে শয়তান জাহান্নামে ফালাইয়া দেয়, মাওলা আমাকে তওবা করার তৌফিক দিয়া দাও, মাওলা আমাকে তোমার রহমতের কোলে টানিয়া নাও। এ শয়তান, তুই আমার বান্দাকে তুই জাহান্নামের কিনারায় নিয়ে আসো, ওই জায়গায় বসে আমার বান্দা আমাকে যখন ডাক দেবে, আল্লাহ আমি মাওলা, আমি মাওলা, আমি মাওলা, আমার বান্দার ডাকে সাড়া না দিয়া ছাড়বো না। উদউনি আস্তাজিব লাকুম, আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিয়া দেব।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। আমার মাওলায় ডাক দিল, বান্দা বান্দা আয় বান্দা, ও বান্দা, আমাকে ভুলিয়া তুই কোথায়, কার কাছে? বান্দা রে, বান্দা আমাকে ছাড়িয়ে তুই কার কাছে? বান্দা আমাকে রাখিয়ে তুই কার কাছে? বান্দা তুই আমাকে একবার ডাক দিবে আল্লাহ বলিয়া, আমি মাওলা তোর ডাকের 10 বার সাড়া দিয়া দেব। বান্দা তুই তওবা করতে দেরি, আমি মাওলায় মাফ করতে এক সেকেন্ডও দেরি করব না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাইবুনা জানবে কামাল্লাহ জানবালা। আল্লাহ পাকের বান্দা বান্দি গুনার থেকে তওবা করতে দেরি, আমার মাওলায় মাফ করতে এক সেকেন্ডও দেরি করে না। আল্লাহ পাক ফুরকানে, সূরা ফুরকানের মধ্যে ফরমান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বান্দা যদি তওবা করার মতো তওবা করতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, নেক আমল করতে পারো, বান্দা আমি তোর শুধু গুনাহ খাতা মাফ করব না, আমি তোর সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দেব। বাবারা তওবা করার মধ্যে তওবা করতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, নেক আমল বানাতে পারো, আমার মাওলা শুধু গুনাহ খাতা মাফ করবেন না, আমার মাওলা সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। যদি তওবা করিয়া গুনাহ মাফ করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ কবুল করিয়া দাও। আর যদি তওবা না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া।
মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরাআন ফাসলুকুহু। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমানকে 70 গজ শিকল দিয়া প্যাঁচ দিয়া ফেলাইবে, যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানের হাত পার মধ্যে শিকল লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, আবার কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত মা দেখবে মেয়েকে নিয়ে যায়, কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায়, কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায়, আবার কত গোলাম দেখে মালিককে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, আবার কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়। নাফরমান যা কিছু ধরবে সব টাস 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 ছুটিয়া যাবে। এরকম জাহান্নামীদেরকে টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, ধূপ ধাপ করে জাহান্নামে মারতে থাকবে। জাহান্নামে মারার পরে 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, আগুন আর আগুন। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলি একমত যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কম পক্ষে 3 জনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালায় মা বোনার দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দেন আর মাওলার কাছে মাপ চান। কান্না না আসে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে রে মন, আবার একদিন এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তোমার দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনা না বলে তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরি শাকির খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার উপরে আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, কেউ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দাও।
সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত আমাদের বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মোনাজাত তোমাদের সর, মোনাজাত দিছো কেন? সরো সরো, আটা পাকড়ি দাও।